পরিচালক আছেন যারা শুধু পয়সার দিকে ছুটছেন, তাদের ছাত্র মানুষ করবে, তারা যে পাঁচটা ছেলেকে তৈরি করবে এই রকম টার্গেট নাই, এই রকম চিন্তাধারা নেই। আমি গর্ব করে বলতে পারি, আমাদের এই নামচাচন্ড গ্রামে একটি শিক্ষা প্রতিষ্ঠান আমার পার্শ্ববর্তী the meritorious academy. আমি বলছি না এলাকার মানুষ বলছে, আমি বলছি না জনসাধারণ বলছে, আমি বলছি না বাচ্চার ফলাফল বলছে যে the meritorious academy একটা নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, যে এই শিক্ষা প্রতিষ্ঠানে আমারও হয়তো দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করেছে। আমার মেয়ে সেইখান থেকে পরীক্ষা দিয়ে আসছে আলামী মিশনে, আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে সে পঠন পাঠন করতে আছে। অতএব আমাদেরও এই নামচাচন্ড গ্রামে আল ওয়াহিদ ইসলামিক মিশন by run by M L honours foundation এই শিক্ষা প্রতিষ্ঠানের একটি লক্ষ্য রয়েছে। আমার এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাতে করে যোগ্য একটা ছাত্র তৈরি করতে পারে, সে যাতে কম্পিটিশনে বসতে পারে, আমার এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাতে করে সে আলামী মিশনে আর নবোদয়ে আরো অন্যান্য যে উচ্চ জায়গায় রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে অ্যাডমিশন হতে পারে, যাতে তাদের সঙ্গে পরীক্ষায় বসতে পারে, সেই চিন্তা ভাবনা, সেই টার্গেট আমাদের রয়েছে। তবে আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি এবং আল্লাহর দয়া ছাড়া তো কিছু হয় না। ব্রাদার, যদি আল্লাহর দয়া থাকে, আপনাদের যদি সহযোগিতা থাকে, আপনারা যদি আমাদের আপনাদের যোগ্য ওই ছেলেকে, আপনার ওই যোগ্য মেয়েকে আমার এই শিক্ষা প্রতিষ্ঠানে দেন, আমি আপনার সঙ্গে অঙ্গীকার করছি। আমি আপনারা অবগত আছেন, আমাদের নামচাচন্দ্র গ্রামে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি হয়তো এলোমেলোভাবে পরিচালনা হয়েছে।
আমরা দুঃখের সহিত বলি, শুধু আমাদের এই নামোচাচন্দ্র গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান এলোমেলো ভাবে চলেনি। আজকের দিনে দেখতে পাওয়া যায় গোটা ভারতবর্ষের শিক্ষাটা নিম্নমুখী হয়ে গেছে, শিক্ষাটাকে বিকৃত করে দিয়েছে। আজকে যদি আমাদের ভেতরে শিক্ষা থাকতো তবে আজকে আমাদের এই দুরবস্থা হতো না, আমাদের এই অশান্তির আগুনে জ্বলতে হতো না। একটা কথা আছে, শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে পরিবর্তন। এই শিক্ষা এমন একটা জিনিস যাকে মানুষের মেরুদণ্ড বলা হয়েছে। যার ভেতরে শিক্ষা থাকবে না, যার ভেতরে জ্ঞান থাকবে না, তাকে তুলনা করা হয়েছে একজন অধমের সাথে। অতএব আমরা শিক্ষাটাকে আমরা প্রাধান্য দেব। এই শিক্ষা যদি আমাদের ভেতরে থাকে, আমরা যদি জ্ঞান অর্জন করতে পারি, আমরা যদি দ্বীনের ইলম যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের ইহলৌকিক জীবন পরলৌকিক জীবন উজ্জ্বল হবে। আজকে আমাদের ভেতরে কিছু কিছু জিনিস ভুল ধারণা আমরা আমরা করি, আমরা।